এসব কি? তোর কি মাথা পুরো খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, না, এটা হতে পারে না। আমি এরকম কিছু হতে দেবো না। খোল এইসব। না, এটা কিছুতেই হতে পারে না, আমি হতে দেবো না। খোল এটা। এটুকু তো আমি আগে থেকে জানতাম যে তুই ভীষণ জেদি আর খুব অবুঝ, কিন্তু তুই যে এতটা বড় বোকামি করতে পারিস সেটা আমি আজকেই জানতে পারলাম। আমার জীবনটাকে নষ্ট করতে গিয়ে তুই তো তোদের নিজের হাতে নিজের জীবনটাকে শেষ করে ফেললি। কেন?
আমার জীবনটা তো সেদিন থেকেই শেষ হওয়া শুরু হয়ে গেছিল কৃষ্ণা, যেদিন থেকে তুই আমার সাথে এই নোংরা খেলাটা শুরু করেছিলি। শেষ পর্যন্ত কেড়েই নিলি তুই আমার থেকে আমার জিতকে, ঠকিয়ে নিজের করে নিলি তো ওকে তুই। তো ভীষণ আনন্দ পেয়েছিস নিশ্চয়। এবার আমি আমার জীবনটাকে নিয়ে কি করব কি না করব, গুছিয়ে রাখবো নাকি সর্বনাশ করব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুই এসব থেকে দূরে থাকবি।
সুকান্ত, গৌরী,
শেষ ভালো তো সব ভালো। এমনিতে মামার তো হয়ে গেছে, এবার যদি আমারও বিয়েটা হয়ে যায়।
তুই নিজের বিপদে এত হাসছিস কেন বলতো? তোর মাথাটা সত্যি ঠিক আছে তো? একজন তো আগে থেকেই বাড়িতে ছিল, আরেকজনও এসে হাজির হয়েছে। এই দুজন মিলে না নিজেদের নামে সব প্রপার্টি লিখে নেবে, আর আমরা কি পাবো? কিচ্ছু না, সবকিছু ওরাই আত্মসাৎ করে নেবে।
এতদিন আমি শুধু শুনেছিলাম, কিন্তু আজকে আমি দেখেও নিলাম বিনাশের সময় উপস্থিত হলে বুদ্ধিভ্রষ্ট হয়।
তুই নিজেই নিজের হাতে নিজের পায়ে কুড়ুল মেরেছিস। তুই কি আদৌ জানিস যে তুই এই বিয়ে কার সাথে করেছিস?
ব্যাস ব্যাস, একটাও কথা বলবি না। যার ব্যাপারে তুই কথা বলছিস সে যেই হোক আর যেমনই হোক, এখন সে আমার স্বামী হয়, আর ওর বিরুদ্ধে আমি আর একটাও শব্দ শুনতে চাই না কৃষ্ণা।
বাহ, কি দারুণ চালটা চাললি সুকান্ত তুই আজ। দুটো বিড়ালের লড়াইতে নিজের লাভটা বুঝে নিলি তুই।
শুনতে হবে তোকে, আমি বলবো তোকে, আমি বলবো তোকে সত্যিটা কি। তুই কি জানিস ও হলো আমাদের মায়ের হত্যাকারী। ও ও মেরেছে আমাদের মাকে, এই লোকটাই মেরেছে।
কি বলছোটা কি কৃষ্ণা?
তুই কি জানিস? আমি বলছি তোকে, ওই লোকটা না, এই সেই লোকটা।
আর তোর মনে হয় ওই জানকীর কথায় আমি আমার ছেলে সুকান্তকে মহুয়ার খুনি মনে করে নেব? ওই জানকী পাগল, আমি নয়। চল, তোর শান্তির জন্য আমি জানকীর মুখ থেকে সত্যিটা শুনতে চাই। জানকী, বাইরে এসো। জানকী, এই মেয়েটা বলছে যে ওর মার খুনি নাকি সুকান্ত, এটা কি সত্যি? বলো, সত্যি এটা?
বলুন জানকী কাকিমা, সত্যিটা কি বলে দিন সবাইকে, প্লিজ।
সাব্বাস, আমার ভালো লেগেছে যে তুমি সত্যির সঙ্গে থেকেছো। আচ্ছা, এটা বলো, তুমি কি রঙের শাড়ি পরেছো? বলো।
নীল, নীল রঙের।
যেই মানুষটা নিজের জামা কাপড়ের রঙই চেনে না, তার বুদ্ধিতে ভরসা করে তুই আমার ছেলেকে খুনি প্রতিপন্ন করতে চাস? আরে তোর মাথায় তো গোবর পড়া আছে।
দেখুন, যদি আপনারা ওনাকে এভাবে ভয় দেখিয়ে প্রশ্ন করেন তাহলে উনি সত্যি কথা বলবেন কি করে?
আমি ভয় দেখাচ্ছি ওকে? আমি তোমাকে ভয় দেখাচ্ছি জানো কি? বলো, ভয় দেখিয়েছি আমি তোমায়?
না না।
যাও।
ব্যাস কৃষ্ণা, ব্যাস কৃষ্ণা, অনেক হয়েছে। আমার মায়ের মৃত্যুটাকে একটা মজা বানিয়ে ছেড়ে দিয়েছিস তুই, মজা। এত বড় অন্যায় করার পরে কত সহজে তুই নিজের পাপ অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছিস। হ্যাঁ, এতটুকু লজ্জা করছে না তোর? সবকিছু কেড়ে নিয়েছিস তুই আমার থেকে, সব আনন্দ কেড়ে নিয়েছিস। যাদেরকে আমি ভালোবেসেছি এক এক করে তুই তাদের সবাইকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছিস। আমার মাকে দূরে সরিয়ে দিয়েছিস কৃষ্ণা, ঠাম্মিকেও দূরে সরিয়ে আমাকে একা করে দিয়েছিস। আর তারপর সেই মানুষটা যে শুধু আমাকে ভালোবাসতো, আমাকেই বিয়ে করতে চেয়েছিল, জিৎ, তাকেও তুই ঠকিয়ে আমার থেকে কেড়ে নিয়েছিস। সব সুখ কেড়ে নিয়েছিস তুই। আর এখন এত কষ্ট করে আমি নিজেকে আবার গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, তুই সেটাকেও শেষ করতে চলে এসেছিস। হ্যাঁ, আমি সুখে থাকি সেটা তুই সহ্য করতে পারিস না, তাই না? হ্যাঁ
না, এরকমটা নয় গৌরী, বিশ্বাস কর। তুই কিন্তু আরো একবার আমাকে ভুল বুঝছিস। আমি এই সব কিছু তোর ভালোর জন্যই করছি রে।
ওর ভালোর কথা ভাবার কোনো প্রয়োজন নেই।
ঠাম্মি,
এই মেয়েটা কেউ ওর ভালো ভাবুক তার যোগ্যই নয়। আজ তো তুই সব সীমা পার করে দিয়েছিস গৌরী। আরে তোর এই সমস্ত অন্যায়কে আর কতদিন ক্ষমা করব আমরা? কিন্তু আজ তোকে আমি তোর অন্যায়ের শাস্তি দেবই। চুপ!
না ঠাকুমা, ছাড়ো এটা। ঠাকুমা প্লিজ ছাড়ো, ছাড়ো প্লিজ, বন্ধ করো এসব প্লিজ।
ছাড় কৃষ্ণা।
না ঠাকুমা, গৌরী, এখনো অবুঝ ঠাকুমা, বুঝতে পারছে না, ভুল পথে চলতে শুরু করেছে ও। কিন্তু আমাদের বড়দের তো দায়িত্ব আছে না, যখন ছোটরা ভুল পথে চলতে শুরু করে তখন ওদেরকে সঠিক পথে নিয়ে আসতে হয়। তুমি তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো। আমি বোঝাবো গৌরীকে, আমি ওকে সঠিক পথে নিয়ে আসবো। এটা আমি কথা দিলাম তোমায় আজকে।
ব্যাস, বন্ধ করো তোমাদের এই ফ্যামিলি ড্রামা। আরে ভাই, কারুর হোক না হোক, আমার খুব আনন্দ হয়েছে গৌরীকে আমাদের বাড়ির বউ করে। আমি তো এরকমই সুন্দর আর সংস্কারী বউ চেয়েছিলাম আমার বাড়িতে, পেয়ে গেছি। আর কৃষ্ণা, তুই, তোর কোনো সম্পর্ক নেই এই বাড়ির সাথে। এভাবে কি দেখছিস? আমি কি ভুল বলেছি নাকি? যখন জিতের সাথে তোর কোনো সম্পর্ক নেই, মানে এই বাড়ির সাথেও সম্পর্ক শেষ। যা, ওইদিকে দরজা, যা।
আপনি আমাকে বাড়ি থেকে কি বের করবেন? আমি নিজেই এরকম কোনো বাড়িতে থাকতে চাই না যেখানে আমার সঙ্গে এক ছাতের তলায় আমার মায়ের হত্যাকারীও থাকবে।
আরে সবাই দাঁড়িয়ে কেন? আমার ছেলের রিসেপশনের পার্টি করতে হবে, সব নিয়ম কানুন করতে হবে, স্ত্রী আচার করতে হবে, হ্যাঁ, আর গোটা গ্রামকে নেমন্তন্ন করতে হবে, খাবার খাওয়াতে হবে। যাও, প্রস্তুতি নাও। সুখী হও।
আমি তো ভাবতাম যে এই সিঁদুর, মঙ্গলসূত্র সব খুব পবিত্র হয়, এই সব কিছুরই বিশেষ মাহাত্ম্য আছে, সবার ভাগ্যে জোটে না। কিন্তু গৌরী, ওর কাছে তো এই সব কিছুর শুধুমাত্র খেলার একটা অংশ। আজকে একজনের নামে পড়বে তো কালকে অন্য আরেকজনের নামে পড়বে।
কৃষ্ণা, কৃষ্ণা প্লিজ বাড়ি ছেড়ে যেও না। কি করছো কৃষ্ণা? কৃষ্ণা কথা শোনো আমার, প্লিজ।
ছাড়ো আমায়।
কৃষ্ণা কথা শোনো আমার, কৃষ্ণা যেও না প্লিজ।
কেন যাব না? আর তুমি শুনলে না যে আমি তখন কি বললাম? একই ছাদের তলায় আমি আমার মায়ের হত্যাকারীর সঙ্গে থাকতে পারবো না। যতবার আমি ওর মুখ দেখবো আমার দম বন্ধ হয়ে আসবে। না,
কৃষ্ণা আমার কথা শোনো, এদিকে এসো।
ছাড়ো আমায়।
কৃষ্ণা আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা, কিন্তু কি প্রমাণ আছে যে কাকাই তোমার মাকে খুন করেছে?
জানতাম, আমি ভালো করে জানতাম যে তুমিও পরিবারের বাকি লোকজনদের মতো আমার কথা কিছুতেই বিশ্বাস করবে না।
ব্যাপারটা সেরকম নয়, আমি তোমাকে খুব বিশ্বাস করি, কিন্তু ওই জানকী কাকিমার উপর ভরসা নেই আমার। দেখলে তো নিচে এক্ষুনি কি বলল।
হ্যাঁ দেখেছি আমি, আর তুমিও দেখবে যখন আমি সুকান্তর আসল চেহারাটা সবার সামনে নিয়ে আসব। শিব ঠাকুরের দিব্যি করে বলছি, আমি ততক্ষণ শান্ত হয়ে বসবো না যতক্ষণ সুকান্তর সত্যিটা সবার সামনে না নিয়ে আসছি, যতক্ষণ আমি ওর পাপের শাস্তি ওকে না দিতে পারছি।
মনে বেশ ফুর্তি না তোমার? খুব মজা লাগছে তাই না?
হ্যাঁ, সত্যি আমার খুব মজা হচ্ছে আজকে তোমাকে এরকম ছটফট করতে দেখে।
আগে তুমি আমার মাকে হত্যা করেছো আর তারপর আমার বোনকে বিয়ে করে নিলে। সাহস হলো কি করে তোমার? আর তোমার কি মনে হয় যে তুমি আমার বোনের জীবন নষ্ট করে দেবে আর আমি চুপচাপ বসে তোমাদের এই নাটক দেখতে থাকবো? না, আজকে আমি তোমাকে বোঝাবো যে তুমি কত বড় ভুল করেছো।
সৌভাগ্য তোর যে আজ আমার রিসেপশন পার্টি আছে। গৌরী রানী হয়েছে আমার জীবন সঙ্গিনী, তাই আজ আমার মুডটা ভালো আছে, নয়তো এই লাঠি দিয়েই তোর মাথা ফাটিয়ে দিতাম আজ আমি। আর এই রাগ কাকে দেখাচ্ছিস? হ্যাঁ, নিজের বোনের কাছে নিজের হাতটা সহ্য করতে পারছিস না? বৌমা, এবার তো এইসব অভ্যেস করতে হবে। যেসব মহিলারা বেশি ফরফর করে ওড়ে না, তাদের ডানা এইভাবেই কাটতে হয়।
এখনো পর্যন্ত তুমি জানো না যে এই পাখি কত উঁচুতে উঠতে পারে, কারণ এতদিন তুমি সেই সমস্ত পাখিদের পাল্লায় পড়েছ যারা খাঁচায় বন্দি ছিল, কৃষ্ণার সাথে নয়।
এখন আমি সম্পর্কেও তোর থেকে বড় আর অধিকারেও বড়। যে কাজ আমি তোর ছোট বোন হয়ে করতে পারিনি, সেই কাজ এবার আমি তোর শাশুড়ি হয়ে করে দেখিয়ে দেব।
অবশ্য দেখে আমার ভালোই লাগলো যে এই অনিচ্ছাকৃত বিয়েটা দেখার পর তোর মাথা গরম হয়ে গেছিল। এতক্ষণে তুই হয়তো চলে গেছিস, কিন্তু তাও কি একবার দেখা তো উচিত আমার।
যেভাবে আমি তোমার হাত থেকে এই লাঠিটা এখন কেড়ে নিলাম, ঠিক সেইভাবে তোমার পায়ের তলা থেকে মাটিটাও সরিয়ে দেব আমি। এবার দেখো, তুমি যত পাপ করেছো তার প্রমাণও আমি জোগাড় করব, আর তোমাকে তোমার পাপের শাস্তিও দেব। বুঝেছো?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।